পড়ে আছে। রুহি রে রুহি, কথা বল একবার, মা বলে ডাক বাবা, তোর কি হয়েছে? দেখছে সর্প কেটে দিয়ে চলে গিয়েছে। স্বামী হারালো, সংসার হারালো, পুত্র হারালো, সবকিছু হারিয়ে আজকে শৈবা ভিখারি পথের। আর ছোট্ট ছেলে রুহিদাসকে কোলে করে নিয়ে বলছে সৎকারটা তো করে আসি, পিতা যখন নাই আমার তো কোনো কর্ম আছে। ছেলেটাকে নিয়ে যেই না শ্মশানে গিয়েছে, চারণ চণ্ডালকে ডাক দিচ্ছে। তখন কি শুকর চড়া পাটনি, এই যে হরিশ্চন্দ্র, আর শ্মশানের ওই মরা টরা পড়াই মানে চণ্ডাল হয়ে গেছে, আর ডোম ডোমের কাজ করে। যেই না চিৎকার করেছে, ওই নিজের ছেলেটাকে বলছে নাও, বলছে আমি যদি পোড়াই তাহলে তো আমার কড়ি লাগবে, কড়ি দিতে বলছে আমার তো কড়ি নেই, কড়ি না থাকলে আমি তোমার সন্তানকে পোড়াতে পারবো না মা, তুমি কি করবে করো গা। সঙ্গে সঙ্গে বলছে ফিরে নিয়ে যাও। তখন কান্না করছে শৈবা, চিৎকার করছে, তোমার পায়ে পড়ি আমার ছেলেটার সৎকার করো, আমি তো এক সময় রানী ছিলাম, আমার আমার স্বামী ছিল দান দানবীর হরিশ্চন্দ্র, সে আমরা অযোধ্যার রাজা ছিল, আজকে সবকিছু নিঃস্ব হয়ে গেছে, আজকে আমার কাছে কিছু নেই, তুমি যদি দয়া করো। সঙ্গে সঙ্গে বলছে শৈপা তুমি এখানে? আর এটাকে রুহিদাস সঙ্গে সঙ্গে ছেলেকে স্ত্রীকে দেখে how how করে খাচ্ছে, কি হলো আজ আমার সবকিছু শেষ হলো। সীতাতে দিয়েছে, বলছে তোমাকে কোনো করে দিতে হবে না, আমাদের ছেলে এমন ভাবে চলে গেছে যার ছেলেই নাই, আমাদের জীবন বাঁচিয়ে রাখে কি লাভ। সন্তানটাকে চিতা সাজিয়ে চুলির উপর চড়িয়ে দিয়ে দুজনের ওই আগুন জ্বালিয়ে দিয়েছে, দুজনে পুড়ে মরবে। অতক্ষণে বিশ্বামিত্র মুনি চলে এলো, দাঁড়াও হরিশ্চন্দ্র, আজকে তোমার দানে ধ্যানে আমি সন্তুষ্ট, কি বর চাইবে? যা কিছু ছিল সব কিছু ফিরে দিয়ে গেল। এই হচ্ছে ভগবানের লীলা। ভক্ত চরিত্র যদি শ্রবণ করা যায় মন প্রাণ শান্তি হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। কুমারেশ মঞ্চি খুব সুন্দর রাজা হরিশ্চন্দ্রের কাহিনী। দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে। দাদাভাই আপনার চরণে প্রণাম। চেতন দাদা, উনি দাদাভাই তো খুব সুন্দরভাবে আমাকে কমেন্ট করে, প্রত্যেকদিন আমার ভিডিও দেখেন। আব্দুল ভাই, শেখ ভাই, সবাই এই যে দেখো নতুন নতুন কত ফ্রেন্ড হয়েছে, সবাই আসতে পারেনি কারণ আমি রবিবার করে ভিডিও করি তো। সবাই ভালো থাকুন। আমার দীপক দাদা চলে যাচ্ছেন, দীপক দাদাকে কে যেন কি গিয়ে করেছে, কমেন্ট করেছে। দাদাভাই বলছে আমি কি কাউকে খারাপ কমেন্ট করছি? আমি চাই ওগুলো কেউ রিপোর্ট জানিয়েছে, কোনো প্রয়োজন নাই কারো কথার হাত দিতে, আপনি আপনার মতো কমেন্ট করবেন, কোনো ব্যাপার নেই। আপনাকে আমি বলবো কে কি বলছে না বলছে আমাকে বলবেন, কোনো ব্যাপার নাই। সবাই আমাকে এইভাবে সাহায্য করুন, সবাই লাইক দাও। অনুষ্কা ছিলে তুমি এতক্ষণ চুপটি করেছিলে, সবাইকে টাটা। আচ্ছা দাদা ভাই আসুন আপনি। জয় নিতাই, জয় গৌর। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা জানাই আমি আমার তরফ থেকে। বলুন শেখ ভাই, তুমি কি বলে বলতে চাইছিলে বলো তো?
কুমারেশ দাদা আপনি কেমন আছেন বলুন? হরে কৃষ্ণ। লাইক দিতে কষ্ট হচ্ছে, সে থাক, না দিলে কি করবে তুমি? আগে লাইক লাইক করে চিৎকার করছিলাম লাইভে এসে, এখন বট ভিডিও করি তো লাইক এমনি হয়ে যায়, যার জন্য আর কাউকে কিচ্ছু বলি না। তো আমাদের ভুল ছিল প্রত্যেকদিন লাইভ করাটা, ভিডিও ছাড়লে ভালো হয়। লাইভটা করলে কি সকলের সঙ্গে পরিচিত বাড়ে, ফ্রেন্ড বাড়ে, সাবস্ক্রাইবার বাড়ে, কিন্তু এখানে কোনো ইয়ে আসে না, মানে টাকা অ্যাড হয় না, এখানে ডলার আসে না। তবু আমরা লাইভে কেন আসি? দুটো কথা বলবার জন্য, মনের ভাব বিকশিত করবার জন্য, সবাই সবার সঙ্গে পরিচিত হবার জন্য। তো কেউ লাইক না দিলে কোনো ব্যাপার নাই, দিলে দেবেন। রাধে রাধে, অনেক ভালোবাসা আমার অনুষ্কা বন্ধু, অনেক ভালোবাসা সবাইকে, অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো একটা গান গেয়ে আমি ভিডিওটা এখানে শেষ করব, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেখ ভাই আর কিছু বললো না, শেখ আবার পরে বলবে দিদি ভাই কিছু বললাম না, কি বলবে, কিছু বললো না, চলে যাবে তখন। শেখটা এরকমই, কিছু বলতে গেলে আর বলে না। না কমেন্ট আটকে গেছে, আমি কিছু বুঝতে পারছি না, কিছু বলেইছে নাকি। ব্রজের ডাকে আমি চলে যাই, চলে যাই। ইউটিউব থেকে মেসেজ এসেছিল।
হলো
ও কোনো ব্যাপার নাই দাদা ভাই, ওগুলো আসতেই পারে। একটা গান করবো তাই একটা গান
হলো।
একবারে পাঁচ মিনিট।